পারবো।
তো ক্যামেরাটা একটু দেখাও, এদিকে আসো। হ্যাঁ থাক থাক, ও ওটা লাগবে না, থাক। দর্শক আপনারা দেখতেই পাচ্ছেন তার ঘরের অবস্থাটা দিয়ে আমরা একটু দেখবো আসলে তার ঘরের অবস্থা দেখেন। একটা দরজা নাই, জানলা নাই, কিছুই নাই, অবস্থা দেখেন। শুধু ওই দেন ঘরের উপরে দেখেন অবস্থা। ওই এখানে বর্ষা পড়লে পানি পড়ে আসলে দেখো, আমার এই পক্ষ থেকে আমি আপনার এক হাজার টাকা দিয়ে দিলাম, ঠিক আছে? তো আমার এক হাজার, আমি চাই যে আমার মতো এরকম কন্টেন্ট ক্রিয়েটর প্রচুর আছে, তারাও একটু সহযোগিতা হোক করুক। দর্শক আসসালামু আলাইকুম, আমি এখন আছি কচুয়া চালতেখালি গ্রামে, মানে কচুয়া নদীর এপার চালতেখালি গ্রামে। এখানে আসছি এক অসহায় মহিলা, তার আসলে ঘরের অবস্থা খুবই খারাপ। তো আসলে সেটাই আপনাদের দেখাবো, চলুন আমার সাথে আসলে তার ঘরের কি অবস্থা। প্রিয় দর্শক, তো আমরা গেলাম তার ইতিমধ্যে তার বাসায় পৌঁছে গেছি। দেখি চাচি মনে কয় বাসার ভিতরে আছে। চাচি বাসায় আছেন?
আছি বাবা,
একটু এদিকে অল্প একটু আসতে পারবেন?
পারবো।
তো ক্যামেরাটা একটু দেখাও, এদিকে আসো। হ্যাঁ থাক থাক, ও ওটা লাগবে না, থাক। আচ্ছা, আমার প্রশ্ন হচ্ছে আপনার জায়গা যে ঘর বাড়ির যে অবস্থা, এর ভিতরে আপনি কি করে থাকেন?
হ্যাঁ, বর্ষা পড়ে আমি এক কানে একটা চুপটি করে বসে থাকি।
বর্ষা পরে এক কানায় চুপটি মেরে বসে থাকেন।
হ্যাঁ
তো দর্শক আমি চাই যে এই ভিডিওটা প্রচুর পরিমাণে শেয়ার হোক, প্রচুর পরিমাণে, আমার জন্য না, শুধু তার জন্য। শুধু তার মুখে শুনতে পারলে আচ্ছা আপনি যে এই পরিবেশে থাকেন, এই যে ঘর বাড়ি ভাঙ্গাচুরা, তো একটু দেখ।
হ্যাঁ
তো দর্শক আপনারা দেখতেই পাচ্ছেন তার ঘরের অবস্থাটা দিয়ে আমরা একটু দেখবো আসলে তার ঘরের অবস্থা দেখেন। একটা দরজা নাই, জানলা নাই, কিছুই নাই, অবস্থা দেখেন। শুধু ওই দেন ঘরের উপরে দেখেন অবস্থা। ওই এখানে বর্ষা পড়লে পানি পড়ে আসলে ভিজে পড়ে আসলে আডু সমান কাদা হয়ে যায় ঘরের ভিতরে। আচ্ছা, আপনার ছেলে মেয়ে নেই?
আছে, দেখে সে বাবা, সে গো ছোটো মোটো আছে, সেটাই পারে না, তা আমার দেখবো কখন হ্যাঁ
তা তারা দেখে না? তাই? আচ্ছা, তাই আপনার যে এই অবস্থা, এই ঘরের ভিতরে থাকেন, তাই এই গ্রামে যে মেম্বার চেয়ারম্যানরা আছে তাদের কাছে আপনি যাননি?
হ্যাঁ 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 গেছি।
তা গেলে কি বলেছে?
ডাক্তার তা দেয় দে না, আমার কোনো অনুদান দে না, কিচ্ছু না।
কোনো তো
না
এই যে অবস্থা। তো দর্শক আমি চাই এই ভিডিওটা প্রচুর পরিমাণে শেয়ার হোক, কারণ শুধু আমার জন্য না, তার জন্য। তো আপনার এই যে ঘরের অবস্থাটা দেখতে পাচ্ছেন, এই যে এই যে দেখেন টিন, এই টান দিলে মনে করেন টান দিলে টিন খুলে পড়ে। এই সাইডের ঘরের মটকাটার অবস্থা একটু দেখাও, এই সাইডের মটকার অবস্থা দেখাইছো, এবারে দিক তাকাও। এই হলো অবস্থা তার ঘরের। এই এইরকম একটা ঘরের ভিতরে বর্ষা পড়লি এই মহিলারা এই মহিলা কোথায় যাবে বলেন, কোথায় যাবে? এই একটা বর্ষা পড়লে সেই লোকটা কোথায় যেয়ে স্থান নেবে? আসলে এরকম একটা লোক ঘর পাচ্ছে না, যেহেতু থাকার জায়গা মানুষের দরে দরে ঘুরে বেড়াচ্ছে মেম্বার চেয়ারম্যানের দরে, তারপরও সে একটা থাকার ঘর হয় না। না আর
না, আমার কোনো অনুদান দিতে না।
অনুদান না, অনুদানগুলো পায় কারা? এই যে
পায় তারা, জাগা আছে সেটা পায়, জাগা আছে সেটা পায়।
হুম আচ্ছা এক মিনিট, যাদের ঘর আছে, যাদের লাগে না তারা অনুদান পায়।
হ্যাঁ হ্যাঁ পায়, আমি পাই না, পাই না।
হুম। আর সে অনুদান পায় না। তার এখন ঘর ইমার্জেন্সি দরকার। আমি বলতেছি তার ইমার্জেন্সি, কারণ আপনারাই দেখলেন ঘরের অবস্থা। তার এখন ঘর ঘর পাচ্ছে না এবং সে কি মাথা গোজার ঠাই পাচ্ছে না। শুধু কারণ কি জানেন? কারণ হচ্ছে তার ভোট আসলে একটা, নাকি তার একটা ভোট, এই জন্য তার অনুদান পাচ্ছে না।
হ্যাঁ, আমার আমার কোথাও দে না,
আচ্ছা, কথা হচ্ছে আমার সেইখানে না, কথা হচ্ছে এই যে মুরব্বী মহিলা এই যে এই বর্ষার ভিতরে কাদা মাদার ভিতরে থাকে, এই যে ভাঙ্গা ঘরের ভিতরে, সে কি একটা ঘর এবং সে কি একটা অনুদান পাবে না? অবশ্যই পাবে, আমি মনে করি অবশ্যই পাবে। এগুলো কি এলাকার মেম্বার চেয়ারম্যান এগুলো কি দেখে না? ভালো ভালো বর্তমান সমাজে, ভালো ভালো ঘরে বর্তমান সমাজে যারা না পাওয়ার যোগ্য তারাও অনুদান পায়, তারাও পায়, হ্যাঁ
সেটা পায়, আমি পাই না, আমি পাই না, সেটা পায়,
তারাও পায়। কিন্তু তার মতো একটা লোক সে কলম অনুদান পাওয়ার যোগ্য এবং পাওয়া দরকার তার, সে পায় না। এর কারণ কি?
আমি পাই না। আমার একটা ভোট
আমার এর কারণটা কি আমি তো এটাই বুঝি না। এইরকম একটা বৃদ্ধ মহিলা ঘরের ভিতরে একা থাকে, এই ভাঙ্গা ঘরের ভিতরে বর্ষা বললে এক কোনা চাপটি মেরে থাকে, তার একখান ঘরও মেলে না। আর ভালো ভালো এই যে সরকারি অনুদান যে ঘরগুলো আইছে, এই ঘরগুলো কোথায় গেছে? ভালো ভালো যারা তাগো এই ঘরগুলো দিছে কেন? সে কি এখন ঘর পাওয়া উচিত ছিল কিনা? দর্শক আপনারাই বলেন। তো আমি চাই যে এই ভিডিওটা প্রচুর পরিমাণে শেয়ার হোক। আমার তারে দেওয়ার মতো তেমন কিছুই নেই, কারণ আমি একজন ছোট ইউটিউবার, আমি একজন ছোট ইউটিউবার। আমি যে তারে বলবো যে চাচি আপনার ঘরটা আমি ঠিক করে দেব, এরকম যে কথা দিব, আমার সেরকম ক্ষমতা নেই। তবে তাহলে আমি এতটুকু আশ্বাস দিতে পারি, আমার আইডিতে মনিটেশনটা চালু হয়েছে তো কিছুদিন হয়েছে, কিছুদিন হয়েছে আমার আইডিতে মনিটেশন চালু হয়েছে। আমার এই যে দর্শক যারা আছে, আমার এই ভিডিও যারা দেখবে, তারা এই ভিডিওটা যাতে শেয়ার করে এবং এই ভিডিওটা যাতে যত টাকা ইনকাম আসে, দশ টাকা করে বিশ টাকা করে পাঁচশো আসুক আর দুই হাজার আসুক, এই ভিডিওর ইনকামটা আমি আপনারা দিয়ে দেবো। তাও একটা ভিডিওতে দেখাবো যে আমি যারা এই দিলাম। আর আপনারা যদি চান এই মহিলারে, পিরোজপুর আপনাদের জেলা কোনটা?
পিরিজপুর, পিরিজপুর।
হ্যাঁ, পিরোজপুর তার জেলা, পিরোজপুর জেলা, এবং থাকে হলো চালিতাখালী গ্রামে, তাই না?
হ্যাঁ হ্যাঁ
এটা চালিতাখালী গ্রাম। আচ্ছা, চালিতাখালী গ্রামে থাকে। তো এই চালিতাখালী গ্রামের ভিতরে এবং এই পিরোজপুর জেলার ভিতরে প্রচুর কন্টেন্ট ক্রিয়েটার আছেন আমি মনে করি। কচুয়া জেলা কন, পিরোজপুর জেলা কন, কচুয়ায় আছে, বাগেরহাটের ভিতরে অনেকজন আছে, বাইরের থেকে দেশ দূরান্ত থেকে যারাই দেখতেছেন এই ভিডিওটা প্রচুর পরিমাণে শেয়ার করে দেবেন। আর যদি এই মহিলারে অনুদান দেওয়ার মতো যদি কোনো লোক ব্যক্তি থাকেন যে না ভাই আমি এই লোকটারে আমি অনুদান দেবো, ঘরটা যাতে একটু কোনো কায়দায় ছয় ছোট্টভাবে ঘরটা ঠিক করে যেন একটু থাকতে পারে, সেরকম একটা ব্যবস্থা তারা অবশ্যই একটু আপনারা করে দেবেন। কি কন?
হ্যাঁ হ্যাঁ
হুম, তো আপনি তাদের বলেন যে ভাই দর্শক আমার এই দর্শকের উদ্দেশ্যে আপনি কিছু বলেন তাই এখানে।
ছয় ছটার ভিতরে এখন ঘর চাই, ছয় ছটার ভিতরে আমি এখন ঘর চাই।
হুম তো দর্শক আপনারা যদি কেউ সহযোগিতা করেন যে চাষি একটা ছোট ছোট এখানে একটা টিন মুন কিনে একটা ছাপড়া মারি একটা ঘরে ছোট করে থাকবে, তো আপনারা যদি চান অবশ্যই তারে এই যে সহযোগিতা করতে চান অবশ্যই করতে পারেন। তাতে যেভাবে হোক আমার এই ভিডিওর স্ক্রিনে নম্বর দেওয়া থাকবে, অবশ্যই যোগাযোগ করে আপনারা তারা একটু এই সহযোগিতা করতে পারেন। আর ইনশাল্লাহ আমি যতদূর পারি আমি তারে ততটুকু আমি দেবো, সেটাও আমি ভিডিওর মধ্যে দেখাবো।
চাচি আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
চাচি আমি হলাম তার ক্যামেরাম্যান, আমি হলাম রিক্সা চালাই। তো আমি সারাদিন রিক্সা চালাই, আমি দুশো টাকা ইনকাম করেছি। তো আমি আপনার অবস্থা দেখে আমি আপনাকে দুশো টাকা দিতে চাই। আমি ভাবছি যে আমি রিক্সা চালক হয়ে যদি আমি দুশো টাকা তারে দিতে পারি, তো আরো ভালো ভালো মানুষ আছে তারা তাকে সাহায্য করতে পারবে। তো আমার আপনাদের কাছে একটাই দাবি, আপনারা তাকে সাহায্য করে তার এই ঘরটা উঠানোর একটা ব্যবস্থা করে দেন। তার ঘরের অবস্থা যদি দেখেন তো আপনার মনের অবস্থা।
প্রিয় দর্শক আসসালামু আলাইকুম। আপনারা দেখলেন আমার ক্যামেরাম্যান রিক্সাওয়ালা, সে কলম আসলে এই ঘরের এই অবস্থাটা দেখে এই চাষিরে তার পক্ষ থেকে সে দুশো আজকে সারাদিন বলে তার দুশো টাকা ইনকাম হয়েছে, এই দুশো টাকা ধরে তারে দিয়ে দিল। তো যাই হোক আমি এই যে কয় কয় টাকা দেখে দেন ক্যামেরা ভিডিওতে আমি দেখাই দিলাম দুশো টাকা দিল। এই দুশো টাকা যে ও রিক্সাওয়ালা ছেলেটা আপনাকে দিল, হ্যাঁ ও রিক্সা চালায় সারাদিন দুশো টাকা ইনকাম করে, এই দুশো টাকা ধরে আপনার দিয়ে দিয়েছে আপনার এই ঘরের এই অবস্থাটা দেখে, হ্যাঁ তো সে অনুভূতিটা আপনি একটু জানান যে
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওর মতো আল্লাহ নড়ে বেশি গেছে, আর জানি বেশি দিই তাহলে ইনকাম করতে বেশি দিই।
হুম আল্লাহ যেন ইনকাম করতে বেশি করে দেখ।
হ্যাঁ।
যাই হোক, তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটু শেয়ার করে দেবেন। তো দেখতে পারেন এই ছেলেটা কলাম রিক্সা চালায়, ও আমার ক্যামেরাম্যান, ও কলাম এই কষ্ট দেখে এবং চাষির এই অবস্থা দেখে তারে দুশো টাকা দিল, যাতে চাষি একটা ঘর উঠানোর ব্যবস্থা করতে পারে। আমি চাই পাশাপাশি আপনারাও একটু এগিয়ে আসেন, চাষি যেন ঘরটা একটু উঠাতে পারে। আর ভিডিওটা প্রচুর মনে পরিমাণে শেয়ার হোক। তো চাষির যে অবস্থা আপনাদের সব কিছু দেখালাম এবং জানালাম। আমি ছোট একজন ইউটিউবার, আসলে আমার দেওয়ার মতো তেমন কিছু সামর্থ্য নেই, তারপরও আসলে আমার একটা ভিডিও তো ছাড়লে হয়তো দুই চার পাঁচ টাকা ইনকাম হয়। তা আমার এই ভিডিওটা ইনশাল্লাহ যে কয় টাকা ইনকাম হয় আমি বলেছি সব টাকাই তারে দেওয়া হবে। আর আমার পক্ষ থেকে আমি তারে এক হাজার টাকা দিয়ে দিলাম। ক্যামেরাটা তুমি দেখো, আমার এই পক্ষ থেকে আমি আপনার এক হাজার টাকা দিয়ে দিলাম, ঠিক আছে? তো আমার এক হাজার, আমি চাই যে আমার মতো এরকম কন্টেন্ট ক্রিয়েটর প্রচুর আছে, তারাও একটু সহযোগিতা হোক করুক এবং তার চাষিদের ঘরটা যাতে ছোট্টভাবে উঠে এসে এক কোনায় থাকতে পারে। তো ভিডিওটা প্রচুর পরিমাণে শেয়ার চাই আমি দর্শকের কাছে। তো ভালো লাগলে ভিডিও শেয়ার করে দেবেন। যে আপনি কি বলেন?
হ্যাঁ ঠিক আছে, এত এই ভাঙা করে খায়, বৃষ্টি পড়লে এবার ওই ওই ঘরে দৌড়িয়ে যায়,
তাই ওই তার কাছে শোনেন, ওই বৃষ্টি পড়লে আমার ওই পাশে দেখেন ঘর আছে, তাদের ঘরে ওঠে দৌড়ে, ওই ঘরটা একটু দেখাও কি করবে সে, সে সেভাবে আসলে রান্না বান্না করে খাতে পারে না ওই যে তার মুখে শুনতেছে।
ওই ঘরে যাই দৌড়িয়ে ওঠে, সে রান্নি বাড়ি খাইতে পারে না, রান্না বান্নার কিছু খায় না, আর সে চাই চিনতে খায়।
যাক, তো আপনার ভিডিওটা ভালো লাগলে প্রচুর পরিমাণে একটু শেয়ার করবেন। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।